যুবকের মুখতে আমিন বারে না হুজুর বলছি তো হুজুর দিন যায় আমিন বারে মুখ মুখ দেখুন দিয়া সমস্যা নাই বিয়ের আগে আমি একটা অজিফা দিয়ে দিচ্ছি বোখারি এক সাহাবি এসে বলছি ইয়ার আসলে আপনি বলেছেন বিয়ে করা নিষ্ফুর দিন দিন জিন্দা হয়ে যায় অর্ধেক দিন জিন্দা হয়ে যায় ইসলাম জিন্দা হয়ে যায় অর্ধেক বিয়ে করাটা অন্তত ওয়াজিব রাখা হয়েছে এখন ইয়ার আসলে বিয়ে করব কিন্তু কোনো ভালো পাচ্ছি আগে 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 করে পাচ্ছেন যাবাণের ব্যবস্থা করবো পাওয়া যেত এখন আকরবাতি আছে সুগন্ধির ব্যবস্থা করবা মসজিদটা ঝাড়ু দিবা ওখানের মধ্যে একটা খাটিয়া থাকে যেটার আপনার শেষ সওয়ার চারজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার চেনা যাচ্ছে নি ওটা তো মুছেও দেখেন না জীবন কিন্তু কোন একটা সময়টা শেষ বাহন আপনার শেষ হওয়ার ঠিক না আমার নবী বলতেছেন মসজিদে জুমাত দিন যাবা দূর পড়তে পড়তে প্রথমে বলতেছেন যে মসজিদটা ঝাড়ু দিবা আগরবাতি লাগাবা খুব ব্যবস্থা করবা বা দিবা খুশবুর ব্যবস্থার পর ওই তোমার শেষ খাটিয়াটাকে পরিষ্কার করবা করার পর দুরুসই পড়বা পড়ে আজানের জন্য অপেক্ষা করবা আজানের উত্তর নিবা ইমাম সাহেবের খাতের খেতাব শুনবা তারপর নামাজ পড়বা দুই রাখা তুই জুমার নামাজ পড়ে রাব্বে কারিমের কাছে যা চাইবা আল্লাহ তেমন জীবন সঙ্গী তোমার জন্য ব্যবস্থা করে দিবে আর জোরে যত সারা সপ্তাহে যত দুরুস আপনি পড়বেন জুমার দিন সে দুরুস শরীফটা আমার নবীর কাছে পেশ করা হয় এই দুরুস শরীফের উসিলা হয়তো কোনো আমল আপনার ঠিকমতো কবুল হয় কিনা ঠিক নাই কিন্তু নবী এবং নবীর আহেলে বায়াতের উপরে দুরুদে পাক সালাম দেওয়ার কারণে এটাই আপনার নাজাতে জারিয়া হয়ে যেতে পারে আমিন বলে আল্লাহ কবুল করুক আমিন বলে এই জন্য বৃহস্পতিবার রাত থেকে অর্থাৎ যেই শুক্রবার রাত শুরু বাদে মাগরিব আপনি বেশি বেশি করবেন জিকরুল্লাহ সবচেয়ে বেশি করার চেষ্টা করবেন এমন ভাবে জিকির করবেন যাতে যে কোনো কাজ করা অবস্থায় আপনার আল্লাহ হু আল্লাহ হু আপনার জুবানে নিঃশ্বাস ছাড়বেন আল্লাহ নিঃশ্বাস নিবেন হু কিংবা নিঃশ্বাস নিবেন আল্লাহ ছাড়বেন হু যখন হতে থাকবে দেখবেন আপনার কলকটা মুনাফার হয়ে যাবে আপনার আর প্যারেশানি বলতে প্যারেশানি থাকবে না অভাব থাকতে অভাব মনে হবে না আপনাকে কেউ বেজ্জতি করলো ব্যজ্যতি মনে হবে না তব সব কিছুকে বলবেন অভাব অনটন অসুস্থতা পেরেশানি সব কিছু বলেন যে তুই ঘরেই থাক সে তো ঘরেই থাক আমার সাথে যেহেতু থাকো প্যারেশানি কবি তুই বাইরে যাবে কি আমার সাথেই থাক যখন অসুস্থ থাকবে তুই অসুস্থতা যেহেতু মাঝে মাঝে আসো সবসময় যাস কেন ভরেই ঝাঁক ভাড়া দেওয়া লাগবে না সাথে রেখে দেবেন এরপরে যদি কেউ বলে কি ব্যাপার কষ্ট আছে বলবে যে কষ্ট তো আমার ঘরেই থাকে প্যারেশানি তো আমার ঘরেই থাকে একদিন সে রেখো আলী খুব প্যারেশানি অনেক মুসিবতে আছেন অভাব অনটন তিন চার দিন খাবার নাই ঘরে আমার নবী এসে মল আলীকে বলতেছেন ইয়া আলী শুনলাম ইদানিং নাকি আল্লাহর রহমত তোমার ঘরে বেশি বর্ষণ হচ্ছে আমার সৈরে আলী বলতেছেন ইয়ার্লা আপনি যেহেতু বলছেন তাহলে নিশ্চয়ই আল্লাহ বর্ষণ করছেন রহমত এখন এই কথা শুনে আমার নই হাসি হাসিদে বলতেছে আলী পেরেশানি অসুস্থতা যত রকমের ডিপ্রেশন টেনশন আছে অভাব অনটন আছে সমস্ত কিছুই তো আল্লাহ রহমত আরো জোরে আরো জোরে আরো জোরে বলে আল্লাহ যাকে ভালোবাসে একটু টেনশনে প্যারেশানিতে বেশি বেশি রাখে যখন ফাঁসে কাল্লার কাছে চায় আল্লাহ এটা দাও ওটা দাও আল্লাহ তখন ফেরেস তারা ডাক দিয়ে আল্লাহ এটা চাইতেছে বলে কে বান্দা বলে ফাঁস বলে দে বিদায় কর কত চায় এক কুটি বলে দশ কুটি দে একশো কুটি বিদায় কর কিন্তু যখন মমিন বান্দা চায় আল্লাহ ও মালি ও খালি আমার জন্য নয় আমার এলাকায় হেদায়ত আমার মা বাবা আমার স্ত্রী সন্তান আমাকে দিতে হবে মালিক সবাইকে দাও যখন আল্লাহ বান্দাটা আমার নবীর আশেখতে চাইতে থাকে ফেরেস দেরি করতে থাকে না আল্লাহ বলেন যে ফেরেস সব কিছু নিয়ে দিতে যাবে আল্লাহ বলো না দিবি আর কি বলে আল্লাহ মমিন চাইতেছ তো দেরি করতে পারছিলাম বলে মমিনকে চাইতে দেখতে বলে পেরেশাইতে আছে আল্লাহ অনেক কষ্টের অবস্থা আছে অসুস্থ অভাব অনেক কিছু এখন দিই দেই বলে না দিস না একটু রাখো ঠাকুক না মমিন একটু পেরেশা থাকুক না একটু প্যারেশান আল্লাহ প্যারেশানিতে রেখে অসুস্থতা মসিবতে রেখে মমিনের অন্ত থেকে খুশবু নিতে থাকে বলে আমার নবীর আসে আমার কাছে চাইতেছে যতবার চাইতেছে ওই চাওয়ার মধ্যে ওই চোখের পানির মধ্যে দুনিয়া দাঁড়ি নাই শুধু আমি আল্লাহর রেজা মন আছে এজন্য মুসিবতে রেখে প্যারেশানিতে রেখে আল্লাহ মমিনের ভালোবাসা খুশবু নিতে থাকে আর বান্দা যখন বলে আল্লাহ আল্লাহ দশ বার ও বান্দা সুহান একবার বলুন আল্লাহ একবার বলুন আল্লাহ আর একটু হাওকাতার আওয়াজে বলুন ইয়া রসুল আল্লাহ রা বেকারীম শেয়া আল্লাহ রসূলে পথে মথে আমাদেরকে চলার মতো ট্রফিক দান করুক কামিং বলে আরে শের মেমান করেছে না আল্লাহ কানাটা জল আসবে কি এই যে ফ্রন্ট ক্যামেরা দেখেন না মোবাইলের আগে দেখবেন একটা ফ্রন্ট ক্যামেরা আছে এটা হলো কানা জালের প্রথম সিমটম এটা দিয়ে সব এখন কন্ট্রোল করে আপনি দেখবেন মোবাইল স্ক্রলিং করলে যুবকদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয় মোবাইল স্ক্রলিং করছেন ফেসবুক ইউটিউব যেটাই হোক ইনস্টাগ্রাম স্ক্রলিং করছেন দেখবেন যেই জিনিসটা আপনি বেশি দেখছেন দুই একবার যদি দেখেন দেখবেন বারবার ওই জিনিসটা আসতে থাকবে ঠিক না ঠিক না ধরুন আপনি মোবাইল কাভারটা দেখতেছেন যে মোবাইল কাভারটা কেমন হতে পারে এটা আপনি দেখছেন দেখবেন মোবাইল কভারের অ্যাড আসা শুরু হবে আপনি আতর দেখতেছেন দেখবেন একটা আতর দেখছেন খুব মনে ভালো দেখবেন পরের বার থেকে কিছুক্ষণ পর পরে আতরের অ্যাড আসবে আওয়াজ দেন আর মা বোনদের মোবাইলে তো মাসাল আর অন্য কিছু লাগে না খালি কাপড় আর কাপড় যদি মা বোনদের চোখ দিয়ে পানি পেড় হয় কিছু লাগবে না যা জিজ্ঞেস করি পানি খেয়ে দেখলাম এক ব্যক্তি পানি খেয়ে মাই চোখের সামনে পরে তো আমরাও তো দুনিয়াতে চলি চোখের সামনে পরে যে পানির মধ্যে কি হয়েছে অনুবক্ষণ যন্ত্র অর্থাৎ দূরবীন দিয়ে দেখতেছে বা পরীক্ষা করে দেখতেছে জামা কাপড় গহনা ওই পানির মধ্যে লুকাই তো ওই সমস্ত কিছু আছে না আছে না আছে একটা পুরুষ সবার খেয়াল রাখতে পারে একটা নারী কেবল শুধুমাত্র স্বামী খেয়াল রাখতে পারে এই অ্যাবিলিটি কেন যাওয়া হয়েছে একটা স্ত্রী একটা মা বল তার পুরো জাহানটাকে দুনিয়াটাকে স্বামী মনে করে আর স্বামী মনে করে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান সবার দেখাশোনা করতে হতো কত নি স্ট্রেনটা হুকুকগুলি আল্লাহ তা বার কথা এইভাবেই সাজিয়েছে কিন্তু মা বন্ধের মা বন্ধুর উদ্দেশ্যে আমি একটা কথা না বললেই নয় মা গো আপনি যে স্বামীর কথাদারি করছেন কথায় কথা তুমি তুমি করে কথা বলছেন কসম করে বলছি এক মাস দুই মাস বাপের বাড়ি ভাইয়ের বাসায় গিয়ে থাকেন তখন বুঝবেন সবচেয়ে বেশি ভালোবাসা আপনাকে আপনার স্বামী ওদিন বুঝতে পারবেন আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপনি আপনার বোনের বাসায় ভাইয়ের বাসায় বাপের বাসায় বাপমার বাসায় আপনি দুই তিন মাস থাইকে দেখেন বিয়ের পর দেখবেন বোঝা মনে হবে কিন্তু ওই স্বামীটা সারাদিনেও একবার হলো চিন্তা করে যে বাসায় গিয়ে আমার ওয়াইফের মুখে আমার বিবি যান আমার স্ত্রীর মুখে যাতে হাসিটা দেখি এই জিনিসটা যখন বুঝে যাবে যে আপনার স্বামীর কদমেই আল্লাহ আরশের মালিক টান দিয়ে জান্নাতটা আপনার স্বামীর কদমে রেখে দিয়েছে ওদিন থেকে আপনার মতো মহারানি আর এই পৃথিবীতে কেউ নাই ওই দিন বুঝে যাবে ঠিক না রাব্বে করিম প্রত্যেক মা বোনদেরকে তার স্বামীর স্বামীর তাবেদারি করার মতো তৌফিক দান করুন আমিন কর আমিন কর